আপনার কাছে আবারও ফিরতে চাই। জুয়েল, আপনারা তো যখন জুলাই আন্দোলন হলো, ছাত্র জনতা সবাই মিলে আন্দোলন করলেন, আপনারাও একটা স্টেক হোল্ডার। আপনারা শুধু এই আন্দোলনে না, ধরেন গত 15-17 বছর ধরেই আপনারা মাঠে ছিলেন, হামলা, মামলা, জুলুম, নির্যাতন, হত্যা সবকিছুর শিকার হয়েছেন। দুইটা জিনিস বারবার আলোচনায় আসে, একটা হচ্ছে আপনাদের ওয়াসিমের যে হত্যা, ওয়াসিমকে রাষ্ট্রীয়ভাবে স্মরণ করা হয় না। এই জায়গাতে আপনারা প্রতিটি পদক্ষেপেই আপনারা ভেটো দিয়ে থাকেন বা এটাকে নিয়ে আলোচনায় নিয়ে আসেন। এটা একটা বিষয়, এটা কেন আলোচনায় আসে না? এটা কি ওয়াসিম শুধু ছাত্র দলের ছিল বলে? তো যখন আমরা আন্দোলন করলাম তখন তো আন্দোলনটা
রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকগুলো সহযোদ্ধাই আমাকে বলেছেন যে আপনারা তো এখন প্যারাডোতে চলছেন, আপনারা তো এখন সংসদে যাওয়ার কথা ভাবছেন, আপনারা তো এখন ফেলা ঘুরাচ্ছেন, তাহলে আমাদের কি হবে, কেন আমাদের ডেকে নিয়েছিলেন এবং তখন কেন আমাদেরকে সকল কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটা একজন ছাত্র দলের কর্মী হিসাবে কিংবা একজন ছাত্র সংগঠনের নেতা হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটা আমার জন্য দুর্ভাগ্যজনক। এই কথাগুলো আমাদের শুনতে হয়েছে। তো আমি এই জায়গা থেকে আজকে জাতির সামনে তাদেরকে আহ্বান জানাবো যারা এই দায়িত্ব রয়েছেন, কারণ আমরা জানি বিভিন্ন প্ল্যাটফর্ম গড়ে উঠেছিল তাদেরকে সহায়তা দেওয়ার জন্য। আপনারা সকল বন্দোবস্ত ভুলে গিয়ে আগে যাদের রক্তে রঞ্জিত হওয়ার কারণে এই ফেসিবাদ পালাতে বাধ্য হয়েছে, যাদের আত্মত্যাগের কারণে আজকে ফেসিবাদ পালাতে বাধ্য হয়েছে, এই অপশক্তি পতিত হয়েছে, তাদের জন্য আপনারা প্রথম ভাগে কাজ করুন। আমরা সবাই মিলে আপনাদের এই প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হব নিশ্চয়ই। আর একটি কথা বলে রাখা খুবই জরুরি বলে মনে করি, আজকে সবার অবদান ভুলে গিয়ে যেটি আমার আলোচক বৃন্দ বলেছেন, সবারই মতামত একই, অভিন্ন। কোথায় সেটি? সেটা হলো বাংলাদেশের প্রশ্নে আমরা এক থাকতে চাই, কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের প্রশ্ন নয়, আমাদের বন্দোবস্তের প্রশ্ন আমাদের ভিন্নতা তৈরি হচ্ছে, আমাদের বিভাজন সৃষ্টি হচ্ছে। তো এই জায়গায় যারা দায়িত্বে রয়েছেন নিশ্চয়ই তাদের আর দায়িত্বশীল হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আমি তাদেরকে মনে করে দিতে চাই, আজকে যেমন ছাত্র জনতার অভ্যুত্থানের কথা আমরা খুব গর্ব করে বলি, যখন ছাত্র জনতার অভ্যুত্থানের গড়ার কোনো প্রকার পটভূমি তৈরি হয়নি, কেউ চিন্তাও করেননি, আমি আজকে জাতির সামনে স্পষ্ট করতে চাই এই কারণে, এই ছাত্র জনতার টার্মটি বোধহয় বাংলাদেশের প্রথম আমি বলেছিলাম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই বাংলাদেশে যখন ফেসিবাদীরা ছিল তখন ফেসিবাদ বিরোধী একটি ছাত্র ঐক্য গঠন হয়েছিল এবং সারা বাংলাদেশে সাংগঠনিক কাঠামো হিসাবে ওই একটি কাঠামোই ছিল ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য। সেখানে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন।
ওইখানেই কিন্তু আমরা ঘোষণা করেছিলাম ছাত্র জনতার অভ্যুত্থান এমনভাবে গড়ে তোলা হবে ফেসিবাদীরা মুহূর্ত মাত্র সময় পাবে না, ইঞ্চি মাত্র জায়গা পাবে না। কিন্তু বাস্তবতা হলো কি, একটি বড় রাজনৈতিক দলের কর্মী হিসেবে নিশ্চয়ই আমাদের কিছু দায়বদ্ধতা থাকে, আমাদের কিছু বাধা বাধ্যকতা থাকে। আমাদের জুলাই বিপ্লবের সময় বলা হয়েছিল সর্বাত্মক সহযোগিতা করার জন্য, কোনো রাজনৈতিক পরিচয় দিয়ে রাজপথে না থাকার জন্য। যে কারণে আমরা সর্বান্তকরণে আমার জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে যারা রাজপথে ছিলেন, নিশ্চয়ই ওই সময়ের ভিডিও ক্লিপসগুলো ওনারা যদি বিশ্লেষণ করে তাহলে আমার এই কথার সাথে খুব বেশি বিরোধ করতে পারবেন বলে আমি মনে করি না। কিন্তু তারপর যদি বিরোধ করেন, আমি নিশ্চয়ই ওই বিরোধে তাদের মুখোমুখি হতে আগ্রহী আছি। কিন্তু এই বিরোধ, বিরোধিতা, বিভাজন আর কত? আপনি যে নয়া বন্দোবস্তের কথা বলছেন, সেই নয়া বন্দোবস্ত আমার সবাই আগ্রহী আছি। সেই বন্দোবস্ত যেন দেশের পক্ষে হয়, সেই বন্দোবস্ত যদি কোনো একটি গোষ্ঠীর জন্য না হয়, একটি দলের জন্য না হয়। আমাদের নিশ্চয়ই মনে আছে যখন এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী সময়ে কোনো রাজনৈতিক দল, নতুন দল গঠন হবে এমন কোনো আলোচনার জন্য ওনারা অনেকেই পাশ কাটিয়ে যাচ্ছিলেন। যারা যারা এই আন্দোলনে আজকে এই দলে যারা অংশীদারিত্ব নিয়েছেন, তারা অনেকেই পাশ কাটিয়ে গিয়েছিলেন। তারা বলছেন এরকম কোনো চিন্তা নেই। নিশ্চয়ই একটি রাজনৈতিক দল গঠন করা সবার অধিকার রয়েছে, কিন্তু কোন প্রেক্ষাপটের উপর নির্ভর করে আপনি রাজনৈতিক দল গঠন করছেন, সেই দলের লক্ষ্য কি হওয়া উচিত, মানুষ কি আকাঙ্ক্ষা করে আছে, সেটা নিশ্চয়ই ভাবতে হবে। আমি আবার ওনাদেরকে আহ্বান জানাবো, রাজনৈতিক দল গঠন করেন, নিশ্চয়ই করার অধিকার আপনাদের রয়েছে, কিন্তু কোনো বিভাজন সৃষ্টি না করে, অন্যকে হেয় প্রতিপন্ন না করে। কারণ কোনো যুদ্ধ, কোনো বিপ্লবই একদিনে সৃষ্টি হয় না। একটি দীর্ঘ সংগ্রামের পরে একটি বিপ্লব, একটি সংক্ষিপ্ত বিপ্লবের মধ্যে, একটি যুদ্ধের মাধ্যমে হয়তো এর যবনিকাপাত হয়, হয়তো এর থেকে একটি রেজাল্ট বের হয়। কিন্তু 17 বছরের আন্দোলন সংগ্রাম যদি কন্টিনিউ না হতো, তাহলে একটি জুলাই আসতো কিনা, এটা নৈতিকভাবে ভাবতে হবে। শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ হাসিলের কথা বিবেচনা করে নয়, আমাদের নৈতিকভাবে যদি ভাবি, আর এটা জানি না আমি সমালোচনা হয়ে যাবেন কিনা, আমি ওনাদেরকে গভীরভাবে একটু চিন্তা করতে বলবো। এই জুলাই বিপ্লবের এক বছর আগেও আপনি এই দেশের যে একজন সচেতন মানুষ ছিলেন, একজন রাজনৈতিক কর্মী ছিলেন, রাজনৈতিক চিন্তা চেতনা, দেশ গঠনে আপনার ভূমিকা থাকা উচিত, এইটা আপনি ভাবছেন এমন কোনো নির্দেশনা আপনার কোনো লেখায়, কোনো কথায়, কোনো আন্দোলনে, কোনো মিছিলে প্রকাশ পেয়েছে কিনা? যদি না হয়, নিশ্চয়ই এই ধরনের উপস্থাপন করেন না, যাতে করে যারা আন্দোলনকারী ছিল দীর্ঘ সময় ধরে, যাদের সহযোদ্ধারা রাজপথ থেকে গুম হয়ে যাওয়ার পর পরদিন সেই গুমের প্রতিবাদে মিছিল করতে হয়েছে, যাদের রাজপথের সহযোদ্ধা শহীদ হওয়ার পরদিন সে হত্যার বিচার চেয়ে মিছিল করতে হয়েছে, তারা মানসিকভাবে আহত হয়। তাহলে সমগ্র রাজনৈতিক ব্যবস্থা ভেঙে পড়বে, আবারও একটা কনফ্লিক্টের সৃষ্টি হবে, কখনোই আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ পাবো না। তাই একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি তাদেরকে উদ্যত আহ্বান জানাবো, আপনারা সকল বিভাজন ভুলে গিয়ে আবারও একটি ঐক্যের ডাক দেন, সকল ক্রিয়াশীল সংগঠনগুলোকে নিয়ে একটি আলোচনার ভিত্তিতে এবং গণমানুষের অধিকার ফিরিয়ে দেন। যে গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দীর্ঘ সংগ্রাম চলছিল, সেই গণমানুষের অধিকার নিয়েও আজকে নানানভাবে ক্রিটিসিজম করা হয়, যেটা খুবই দুর্ভাগ্যজনক। যেটি বলা হয়, আমার না বললেই নয়, যেটি বলা হয় সংস্কার আগে না নির্বাচন আগে, এটা প্রাসঙ্গিক না হলে আলোচনার প্রয়োজন পড়ে। এ কারণে আমরা দীর্ঘ সময় ধরে ভাই, যখন ফেসিবাদেরা ছিল তখনই বলে আসছি, একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের কথা।
না, নির্বাচন প্রশ্নে আসবো সাইফ মাহমুদ জুয়েল, আপনার আগের যে বক্তব্য সেটা খুবই পরিষ্কার, নিশ্চয়ই দর্শকদের কাছেও পরিষ্কার।
এখানে
নির্বাচন ইস্যুতে আমরা একটু কথা বলবো কিন্তু একটু পরে, তার আগে একটু আলী হাসান জুনায়েদ।